Hello everyone, good morning. তো আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে একদম ব্লগ। এইরকম ব্লগ সাধারণত দেওয়া হয়ে ওঠে না, সরি। তোমাদের সঙ্গে মর্নিংটা তো শুরু করলাম। তো এখন ঘুম থেকে উঠে গেছে, বাট আমার হাজবেন্ড এই সবে ঘুম থেকে উঠলো। আর গামছাটা ভাবছি একটু গরম জলে দেবো। তো বিছনাটা ক্লিন ক্লিন করে এবার যাবো চা খেতে। আর একটু আমার বালিশের কভারটা স্কিপ করবে, যেহেতু মাথায় তেল দেওয়া হয়, তো সেই জন্য ওইটা শুতে শুতে মানে অ্যাকচুয়ালি ওটা স্পট পড়ে গেছে। তো ওটা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি চেঞ্জ করব। তো একটু সময়ের অভাবে একটু কুড়েমোর জন্য হচ্ছে না।
বলো। বলো,
ঠাকুরতলায় যাচ্ছি পুজো দিতে। আজকে শীতলা পুজো,
কোথায় পুজো দিতে যাচ্ছ?
ঝাড়িপাড়ায়।
আজকে কি পুজো আছে?
আজকে শীতলা পুজো, কালকে মনসা পুজো হয়েছে, আগের দিন শনিবারে কালী পুজো হয়েছে। বাড়িতে যাবি?
না, আমি কোথায় যাব? তোমার মনে হয় এটা এ হয়ে গেছে দিদা।
কি হয়ে গেছে?
টান টানছি আসছে না, এই তো এসেছে। না।
তো এখন ঠাকুমারা যাচ্ছে পুজো দিতে, আর বোধহয় যাবে বলে তো এখানে ভাবছে যে গাড়ি করে ছেড়ে দেবে, কারণ বয়স্ক মানুষ তো হেঁটে হেঁটে যাবে কষ্ট হবে। তো সেই সূত্রে ভাবছে ফিরে এসছে, তা যদি ভাবছি গাড়ি করে নিয়ে যাওয়া যায়, তো তারা ওখানে ফল টল কিনবে, নিয়ে যাবে না।
ওয়াও, ডালটা তো সেই গন্ধ, সেই সুন্দর, এত সুন্দর ডাল কোথাও পাবে না আমার বাড়ি ছাড়া, তাই তো? হ্যাঁ, কে রান্না করতে সেটাও দেখানো যাবে না, সিক্রেট। আজকে স্পেশাল একটা, স্পেশাল বলতে কি শাক ভাজা, জাস্ট ওয়াও লেভেলের লাগছে।
দেখতে দেখতে আমার বর সব রান্নাই মোটামুটি শিখে গেছে।
গুড ইভিনিং। তো এখন যাব কেবিল ভরতে, ওটা ডুমরে গেছে, তো কেবিল ভরতে যাবো দিয়ে তারপরে, কারণ টিভিতে কেবিলের রিচার্জটা শেষ হয়ে গেছে। আর আর এই যে পাঁচশো টাকা দিয়ে গেছে, আর কেবিলের টাকা ভরবো, আর সাথে আজকে একটু কিছু খেতে মন চাইছে, দেখা যাক কি হয়। চলো তোমরা দেখতে।
হেই হ্যালো, তো চলে আসলাম সন্ধেবেলা চাউমিন নিয়ে। আর ছেলে আর মা চাউমিন খাবো, তো অল্প একটু নিয়ে আসা হয়েছে। এখন তো আগে একা ছিল একটা ব্যাপার, এখন আমার ভাগিদার মানে খাওয়া শিখেছে, তো আমাকে তো মোটেও খেতে দেবে না, মানে একাই খাবে। আমাকে বলছে চলে যাও চলে যাও চলে যাও। হ্যাঁ, তো বেসিক্যালি বাইরের খাবারটা ওর বাবা দিতে বারণ করেছে, তো এ ওটাকে স্কিপ করা হয়। তো মাঝে সাঝে একটু আমার ইচ্ছা করে, তো এই যে খাচ্ছে স্যার, আমাকে বলছে তুমি চলে যাও, তোমাকে আর খেতে হবে না, তুমি চলে যাও। তো তাও ওর মাঝে মাঝে আমি আমি একটু খেয়ে নিচ্ছি। তো বাকিটা ওকেই দিয়েছি খেতে, কারণ আগে সন্তান তারপরে তো মারা। তো এখন চাউমিনটা তাড়াতাড়ি করে খাওয়া হয়ে যাক। আর কি বলতো, খাবার অর্ডার বাইরে থেকে তো একদমই করা যায় না, যা খাই খাওয়া বাইরে। আর টাকাটাকেও একটা ম্যাটার করে, কারণ বাইরের খাবারটা খাবে। সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব লাইক করে দিও।